শিক্ষা সংক্রান্ত আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। নমস্কার, আপনি দেখছেন EduTech Tanmay channel. Pre primary থেকে এলিমেন্টারি ক্লাসেস অর্থাৎ প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত বিভিন্ন ক্লাসে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে Admission সংক্রান্ত গাইডলাইনস্ প্রকাশ করল কমিশনার অফ স্কুল এডুকেশন। এক নম্বরে বলা হয়েছে, ছাব্বিশ এগারো দু হাজার চব্বিশের স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের অর্ডারটি অনুসরণ করে সমস্ত প্রাইমারি, হাই, এসএসকে, এমএসকে বিদ্যালয়গুলি দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে শিশুদের Admission নিবে। দুই নম্বরে বলা হয়েছে, ভর্তির ফর্ম স্কুলে অথবা বাংলা শিক্ষা পোর্টালে বিনামূল্যে পাওয়া যাবে। এই ফর্মটি সমস্ত government, government model school, integrated school, government sponsored school, aided primary, upper primary, high, higher secondary school সবার ক্ষেত্রে প্রযোজ্য। তিন নম্বরে বলা হয়েছে, আবেদন করা স্কুলে ফর্মটি ফিল আপ করে জমা দিতে হবে। চার নম্বরে বলা হয়েছে, যদি কোনো ক্যান্ডিডেট ইতিমধ্যেই স্কুলের দ্বারা সরবরাহকৃত ফর্ম সংগ্রহ করে থাকে অথবা জমা করে থাকে, তাহলে পুনরায় তাকে আর এটি করতে হচ্ছে না। পাঁচ নম্বরে বলা হয়েছে, Admission সংক্রান্ত সময়সূচি দেওয়া হয়েছে। Admission ফর্ম বিতরণ করা ও জমা নেওয়া হবে এগারোই ডিসেম্বর থেকে চোদ্দই ডিসেম্বর পর্যন্ত। অ্যাডমিশনের জন্য লটারি করাতে হবে ষোলো থেকে একুশে ডিসেম্বরের মধ্যে যে কোনো তারিখে। লটারি এর মাধ্যমে যারা সিলেক্টেড হবে তাদের ভর্তি নিতে হবে তেইশ থেকে আঠাশ ডিসেম্বরের মধ্যে। ছয় নম্বরে বলা হয়েছে, শিশুর জন্ম সার্টিফিকেটের অভিভাবক দ্বারা self attested copy admission ফর্মের সাথে জমা করতে হবে। ভর্তির সময় যদি কোনো অবস্থাতেই তা পাওয়া না যায়, তাহলে শিশুর বয়সের বিষয়ে অভিভাবককে একটি ডিক্লারেশন জমা দিতে হবে, কিন্তু পরবর্তী ছয় মাসের মধ্যে স্কুলে জন্ম সার্টিফিকেট জমা করতেই হবে। সাত নম্বরে বলা হয়েছে, অ্যাডমিশনে সংরক্ষণের সুবিধা পেতে উপযুক্ত কর্তৃপক্ষের জারি করা রিজার্ভেশন সার্টিফিকেট বা কাস্ট সার্টিফিকেটের সেলফ অ্যাটেস্টেড কপি Admission ফর্মের সাথে জমা করতে হবে। আট নম্বরে বলা হয়েছে, Admission ফর্মের সমস্ত কলাম যথাযথভাবে পূরণ করতে হবে। নয় নম্বরে বলা হয়েছে, ভর্তির সময় অবশ্যই অরিজিনাল জন্ম সার্টিফিকেট বা অরিজিনাল কাস্ট সার্টিফিকেট দেখাতে হবে বা ব্যতিক্রমী পরিস্থিতিতে ছয় নম্বরে যেটা বলা হয়েছে সেটা করতে হবে।
দশ নম্বরে বলা হচ্ছে, লটারির দ্বারা নির্বাচিত শিশু ভর্তির তারিখে উপস্থিত না হতে পারলে তার ভর্তির দাবি রিজেক্ট করা হবে। এগারো নম্বরে বলা হচ্ছে, শিশুর ট্রান্সফার বা প্রমোশন অবশ্যই বাংলা শিক্ষা পোর্টালের মাধ্যমে করতে হবে। বারো নম্বরে বলা হচ্ছে, বাংলা ও ইংলিশ উভয় ভাষাতেই Admission ফর্ম বাংলা শিক্ষা পোর্টালে উপলব্ধ আছে। Admission সংক্রান্ত গাইডলাইন্সটি আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।